ভিউয়ার্স, রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই যে সুন্দর জায়গাটি দেখছেন, এটি মেট্রো রেল স্টেশন উত্তরা দক্ষিণ এবং উত্তরা সেন্টার পয়েন্টের ঠিক মাঝখানের জায়গা। বিকেলবেলা এই এলাকাটিতে অনেক মানুষই ঘুরতে আসে, কারণ এই রাজধানী ঢাকায় স্বস্তির নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা খুবই কম। আর যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে মানুষ মেট্রো রেলে করে এই জায়গাগুলোতে খুব অল্প সময়ে চলে আসতে পারে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার সরঞ্জাম রয়েছে। তারপরে হচ্ছে লেকের পাড়ে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, ফুচকার দোকান, আইসক্রিম, এই ফাস্টফুড বিভিন্ন আইটেম পাওয়া যায়। বিকেলবেলা লেকে মানুষ এই কিছু নৌকা রয়েছে, ভাড়া পাওয়া যায় ঘন্টা প্রতি, ওরা ঘুরে থাকে। অনেক মানুষ ঘুরছে লেকে। সামনে যেই বিল্ডিংগুলো দেখছেন এগুলো হচ্ছে রাজউকের অ্যাপার্টমেন্ট বিল্ডিং। আমি অফিস শেষ করে প্রায় সময় এই জায়গাগুলোতে ঘুরতে চলে আসি। বিকেলবেলা ভালো লাগে, খোলা আকাশের নিচে লেক পাড়ে ঘুরতে আসলে সবারই ভালো লাগে। বৃষ্টির পানি, আগে পানি অনেক কম ছিল, বৃষ্টি থাকার কারণে পানি হয়েছে বেশ।
আমি ভিউ চাচ্ছি এটার, এই ভিউটার চাচ্ছি, সূর্যের সাথে ভিউ। হ্যাঁ।